সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখছি এই মুহূর্তের যে খবরের দিকে। দীর্ঘ প্রায় ন বছর বাদে রবিবার অর্থাৎ আজ নবম এবং দশম শ্রেণীতে নিয়োগের জন্য পরীক্ষা নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। তেইশ হাজার দুশো বারোটি শূন্য পদের জন্য পরীক্ষায় বসতে চলেছেন যোগ্য চাকরি হারাদের পাশাপাশি নতুন পরীক্ষার্থীরাও। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে পরীক্ষা এবং এই মুহূর্তে কিন্তু একেবারে প্রস্তুতি তুঙ্গে যে ছবিটা উঠে আসছে ছবিটা রাখবো আপনাদের সামনে। এবং কিছুক্ষণ আগেও যে বিষয়টা তুলে ধরেছিলাম যে raiganj এর পাশাপাশি গোটা রাজ্য জুড়েও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। গোটা রাজ্যে ছশো ছত্রিশটি কেন্দ্রে হচ্ছে পরীক্ষা এবং গোটা রাজ্যের পাশাপাশি raiganj শহরেও বেশ কিছু পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে এসএসসি পরীক্ষা। যে ছবিটা উঠে আসছে আমাদের সামনে, raiganj এর সুরেন্দ্রনাথ কলেজ, মহারাজা জগদীশনাথ উচ্চ বিদ্যাপীঠ সহ raiganj মহকুমার মোট ষোলোটি ভেন্যুতে হচ্ছে পরীক্ষা। জেলার ইসলামপুর মহকুমাতে পরীক্ষা হবে ছটি ভেন্যুতে বলে ইতিমধ্যেই খবর উঠে আসছে। raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে এবং সেই পরীক্ষা কেন্দ্রে আমাদের প্রতিনিধিরা ইতিমধ্যেই রয়েছেন, তারা সেই এই মুহূর্তের যে ছবি সেটা আমাদের সামনে তুলে ধরেছেন। গোটা ঘটনাস্থলের পরিস্থিতি কি রয়েছে, একেবারে আটোসাটো নিরাপত্তা বলয়ের মধ্যে গোটা পরীক্ষা কেন্দ্রকে মুড়ে ফেলা হয়েছে। আর কিছু পরীক্ষার্থীরা ইতিমধ্যে প্রবেশ করতে শুরু করেছেন এবং এখন প্রায় পৌনে বারোটা বাজে, আর বারোটা থেকে শুরু হবে পরীক্ষা। সেই পরীক্ষাকে কেন্দ্র করেই কিন্তু যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদের একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে তারপরেই ভেনিউতে ঢোকানো হচ্ছে বলে কিন্তু জানতে পারা যাচ্ছে। সেই সাথে আমাদের সামনে যেমনটা খবর উঠে আসছে, শুধুমাত্র এই রাজ্য নয়, ভিন রাজ্য থেকেও বেশ কিছু পরীক্ষার্থীরা আসছেন পরীক্ষা দিতে। অন্যদিকে জেলার ইসলামপুর মহকুমারও যে ভেনিউর ছবি সেটাও আমাদের সামনে উঠে আসছে। দীর্ঘ ন বছর বাদে নবম দশমে নিয়োগের পরীক্ষা, raiganj এর পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে আসেন বিহারের এক পরীক্ষার্থী, বিহারের বারসৌয়ের বাসিন্দা মিতুল কুমার সিং। তার সিট পড়েছে raiganj এর দেবীনগরের কৈলাস চন্দ্র রাধারানী উচ্চ বিদ্যাপীঠে। সেই ব্যক্তি সংবাদ মাধ্যমের সামনে এসে কি জানালেন শুনবো।
आप आपका शुभ नाम?
मेरा नाम है
मिथुन कुमार सिंह है, मैं बिहार से हूँ।
बिहार से।
ठीक है, मैं बारसोई का रहने वाला हूँ, बारसोई का रहने वाला हूँ। मैं बंगाल सरकार को एक बात कहना चाहता हूँ, एग्जाम तो ले रहे हैं ठीक है, लेकिन अगर निष्पक्ष अगर हो एग्जाम, एग्जाम के बाद अगर सही ढंग से अगर रिजल्ट बनाया जाए तो तकलीफ किसी को नहीं होगा। क्योंकि बंगाल में एक नियम है जो है साफ तौर से कहना चाहता हूँ, बंगाल में चयन बोध होता है। एग्जाम खाली ये तो क्या फॉर्मेलिटी है, एग्जाम दो और बाद में क्या होता है कि पैसा के बलबूते पर नौकरी हो जाता है। घटना हुई है, कुछ दिन पहले हुई है, जो पच्चीस हजार जो जो शिक्षक जो है अभी मर रहे हैं अपने, है ना, इसलिए कह रहा हूँ एग्जाम लीजिए।
কিসের সার্টিফিকেট?
একেবারেই শোনালাম আপনাদের।
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট।
এবং এই সাথে যারা অন্যান্য পরীক্ষার্থীরা রয়েছেন raiganj মহকুমার যে বিভিন্ন স্কুলগুলিতে যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদের পক্ষ থেকে কি বক্তব্য উঠে আসছে শুনবো।
যাবো। দিদি, কি নাম আপনার?
রিয়া দাস।
কোথা থেকে এসেছেন?
কালিয়াগঞ্জ।
এবার কি নতুন?
হ্যাঁ, নতুন।
কি মনে হচ্ছে পরীক্ষা দিতে এসেছেন?
একটু তো ভয় লাগছে, আবার আনন্দ হচ্ছে যে প্রথম পরীক্ষা এই এসএসসি জীবনের।
কি নাম দাদা আপনার?
অরুণ সরকার।
আপনি কি পরীক্ষা দিতে এসেছেন?
হ্যাঁ।
কি নতুন?
নতুন।
কি মনে কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে এখন যাই দেখি প্রশ্ন কেমন হবে, তারপর সেটার উপর নির্ভর করবে।
কিরকম লাগছে নতুন পরীক্ষা দিতে এসেছেন?
হ্যাঁ, ঠিকঠাকই মনে হচ্ছে, ভালো লাগছে।
চারিদিকে যা পারিপার্শ্বিক পরিস্থিতি আপনারা শুনেছেন, তারপরে কি মনে হচ্ছে পরীক্ষা কেমন হবে?
সেগুলোর উপর তো আমি অতটা নজর দিই না, মানে এক্সামের উপরই এখন দেখি কি হয়।
বিশেষ দিদিভাই, কি নাম আপনার? কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ, এবারে পরীক্ষা দিতে এসেছেন, কেমন প্রস্তুতি নিয়েছেন, কি বলবেন? হ্যাঁ,
সময় কম ছিল, পেরেছি করেছি।
কেমন আশা করছেন, কেমন
দেখছি এখন কি হচ্ছে।
কত?
আমার নাম মিরাজুল ইসলাম। আমি এবার প্রথম আরএলএসটি পরীক্ষা দিচ্ছি, এসএলএসটি। খুব শর্ট সময়, আল্লাহর মধ্যে মোটামুটি একটু প্রিপারেশান নিয়েছি। এই প্রিপারেশনের উপর চেষ্টা করছি যথেষ্টভাবে পরীক্ষাটি সম্পূর্ণ করার।
একেবারেই যে বিষয়টা তুলে ধরেছিলাম আপনাদের সামনে, যে পরীক্ষার্থীরা কি জানাচ্ছেন সেই বিষয়টা শোনালাম আপনাদেরকে। তবে আজকের যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে তা প্রায় ন বছর বাদে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে পরীক্ষাটা নেওয়া হচ্ছে। একেবারে উল্লেখযোগ্যভাবে যে বিষয়টা জানাচ্ছি যে ন বছর বাদে এই পরীক্ষা নেওয়া হচ্ছে, সেখানে শুধুমাত্র বাতিল হওয়া যে প্যানেলের শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু নন, তার সাথে যারা নতুন পরীক্ষার্থীরা রয়েছেন তারাও আজকের পরীক্ষায় অংশ নিতে চলেছেন। এবং সেখানেই উঠে এলো এক অভিনব ছবি, এক মাসের শিশু সন্তানকে নিয়ে এক পরীক্ষার্থী এসেছেন আজ পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে। ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধিরা এবং আমাদের প্রতিনিধি সুমন রায় একেবারে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন, তার সাথে একবার যোগাযোগ করবার চেষ্টা করব। সুমন,
প্রত্যেকটা চাকরি কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু এক একজন চাকরি প্রার্থীরা কিন্তু ভালো বোঝেন। দীর্ঘ ন বছর ধরে এসএসসি স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা বন্ধ থাকায় কতটা সমস্যায় ছিলেন চাকরি প্রার্থীরা, তার কিন্তু একটা উদাহরণ একজন মা তার সদ্যজাত এক মাসের সন্তানকে নিয়ে কিন্তু পরীক্ষা কেন্দ্রে এসেছেন। আমি তার সাথে একটু কথা বলবো, তিনি কিভাবে দেখছেন আজকের এই এসএসসি পরীক্ষাটা। প্রথমে আপনার নাম?
ঝুম্পি মাহাতো,
আপনি কোথা থেকে এসেছেন?
মহারাজা লক্ষ্মী মহান্ত।
আপনার কোলে দেখা যাচ্ছে একজন সদ্যজাত, বয়স কত বাচ্চা?
কালকে আসলে এক বছর, এক সরি এক মাস হবে।
এক মাসের বাচ্চাকে নিয়ে পরীক্ষা কেন্দ্রে এসেছেন এই গরমের মধ্যে, তার
হ্যাঁ, কি করা যাবে, এতদিন তো পরীক্ষায় ছিল না, সুযোগ পেয়েছি দেওয়ার, তাই এসেছি।
আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ আজকের এই এসএসসি পরীক্ষাটা?
গুরুত্ব তো অবশ্যই।
কোন বিষয়ে আপনি পরীক্ষা দিতে এসেছেন? আপনার লাইফ সায়েন্স।
আচ্ছা,
কি মনে হয় দীর্ঘ প্রায় নয় বছর পর পরীক্ষা হচ্ছে,
হচ্ছে তো অনেক দিন, দেখা যাক এখন কি হয়।
আপনি কি প্রথমবার পরীক্ষা দিচ্ছেন না এর আগে পরীক্ষা দিয়েছেন?
এটাই প্রথম।
একটা প্রশ্ন আপনাকে করতেই হচ্ছে, এই যে রাজ্য জুড়ে নানান ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, দীর্ঘদিন ধরে এসএসসি বন্ধ রয়েছে, সেখানে দাঁড়িয়ে কি মনে হয় আজকের যে পরীক্ষা কতটা সঠিক এবং ভাবে হওয়া উচিত?
সঠিক তো অবশ্যই হওয়া উচিত, এত খাটনি করে আসে পরীক্ষা দেওয়ার, এখন কতটা কি হবে সেটা তো আমি বলতে পারছি না, দেখা যাক কি হয় এখন।
আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি যে তো ন বছর পর পরীক্ষা দিতে এসেছেন এসএসসি, আপনি এতদিন কি অপেক্ষা করছিলেন যে কবে এসএসসিটা হবে?
হ্যাঁ অবশ্যই পড়াশোনা করেছি, বিএড করেছি, ওই এসএসসি দেওয়ার জন্য তো এতদিন পর সুযোগ পেয়েছি, এটা তো আশা করেই ছিলাম।
সাথে এবারে আপনাদের সামনে ছবিটা তুলে ধরবো ইটাহারের, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে সেখানেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে এবং একেবারে আর কিছুক্ষণের মধ্যে, আর প্রায় পনেরো মিনিট তারপরেই শুরু হয়ে যাবে পরীক্ষা। এবং ইতিমধ্যে পরীক্ষার্থীরা যারা যারা রয়েছেন তারা কিন্তু একেবারে অত্যন্ত তৎপরতার সাথে তৈরি হচ্ছেন, শেষ মুহূর্তের প্রস্তুতি গ্রহণ করছেন আজকের পরীক্ষার উদ্দেশ্যে। এবং কোথাও না কোথাও সবার মধ্যেই কিন্তু যেন একটা উত্তেজনা কাজ করছে, সেটা আজকে উঠে আসছে আমাদের ক্যামেরার মাধ্যমে।
একেবারে এতক্ষণ দেখাচ্ছিলাম ইটাহারের ছবিটা এবং ইটাহারের সাথে সাথেই কিন্তু ইতিমধ্যেই এক অভিনব ছবি উঠে এলো আমাদের সামনে আজকে এসএসসি পরীক্ষাকে কেন্দ্র করে, যখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটি ছাত্রছাত্রীর মধ্যে একেবারে ভীষণ ব্যস্ততা, সেই সাথে শিলিগুড়ি থেকেও উঠে এলো আমাদের সামনে এক অভিনব ছবি, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে এক পরীক্ষার্থীকে রীতিমতো ট্রাফিক পুলিশের মানবিক ছবি, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে সাইরেন বাজিয়ে এক পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাচ্ছেন এক ট্রাফিক পুলিশ। ইতিমধ্যেই সেই ঘটনা আমাদের সামনে উঠে এলো। শিলিগুড়িতে লক্ষ্য করা গেল সেই ছবি, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে এক পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাচ্ছে পুলিশ।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।